তো দর্শক, চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর পাইকারি কলার হাটে। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু কলাগুলো নিতে পারবেন, আমার নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
কালকে নিল না খোলা।
তো দর্শক, অবশ্যই যে কোনো ধরনের কলা নেওয়ার জন্য কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।